আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা আমার জন্য খুবই স্পেশাল এবং খুবই বেদনাদায়ক একটা ভিডিও, কারণ এই ভিডিওর পরে হয়তোবা আর কখনোই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হবে না। ভাবতেই খুব কষ্ট লাগছে যে এভাবে মন খুলে আপনাদের সঙ্গে আর কখনো কথা বলতে পারবো না। সেই 2021 সালের মে মাস থেকে ইউটিউবে আমার জার্নিটা শুরু হয়েছিল, আর আজকে 2025-এর মার্চ মাস। লম্বা একটা সময় আমি ইউটিউবের সঙ্গে যুক্ত ছিলাম। এখান থেকে অনেক মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। এই 4 বছরে আমি ইউটিউব থেকে টাকা পয়সা যাই পাই না কেন, সব থেকে বেশি যেটা পেয়েছি সেটা হচ্ছে অনেক অনেক আপুদের ভালোবাসা। আমাকে এখানে কম বেশি অনেক আপুরাই চিনেন, অনেক বেশি পছন্দ করেন। আবার এমন অনেকে আছেন যারা আমাকে একদমই পছন্দ করেন না। সব জায়গাতেই ভালো খারাপ সব কিছুই থাকে, তো এই জায়গাতেও ভালো খারাপ সব কিছু মিলিয়েই আমি 4 বছর ছিলাম। আজকের এই ভিডিওটা আমি শেয়ার না করলেও পারতাম, আপনাদের সঙ্গে কোনো কথা না বলে ইউটিউব থেকে চুপচাপ সরে যেতে পারতাম। তবে কেন জানি না মনে হলো নিজের একটা দায়বদ্ধতা থেকে আমার ভালোবাসার কিছু মানুষের জন্য এই কথাগুলো বলে যাই। এই চ্যানেলটা আমার অনেক বেশি শখের একটা চ্যানেল ছিল। যখন শুরু করেছিলাম তখন কখনোই ভাবিনি এত দূর পৌঁছাতে পারবো, এত এত মানুষের ভালোবাসা পাবো। শূন্য থেকে শুরু করেছিলাম, তখন আমার একটাও সাবস্ক্রাইবার ছিল না। আজকে আলহামদুলিল্লাহ আমার 14,000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। তো এরকম একটা মনিটাইজ করা চ্যানেল ছেড়ে দিতে বুঝতেই পারছেন কতটা কষ্ট হচ্ছে। এই চ্যানেলটা যে শুধুমাত্র আমার ইনকামের একটা সোর্স হিসেবে আমি কাজ করেছি তা কিন্তু না, এখান থেকে আমার কখনোই আহামরি কোনো ইনকাম হয়নি যেটা দিয়ে আমি আমার সংসার চালাবো বা আমার নিজের প্রয়োজনীয় কাজ চালাবো। এখানে আমি শখের বশে এসেছিলাম, শখের বশে কাজ করেছি। আর আজকে কেন চলে যাচ্ছি সেটা একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওতে কি কি করছি সেই বিষয়ে কিছুই বলবো না, কেননা আজকে যেহেতু এটা আমার লাস্ট ভিডিও, তাই মন খুলে আপনাদের সঙ্গে কথা বলি। কি কি কাজ করছি আপনারা প্লিজ ভিডিওতেই দেখে নেবেন। আপনারা অনেকেই হয়তোবা ভাবছেন আমি এই চ্যানেলটা বাদ দিয়ে নতুন করে হয়তোবা শুরু করব। আসলে তা না, নতুন করেও আর কোনো চ্যানেল এখন আমি ক্রিয়েট করছি না। ইন ফিউচারে কখনো ক্রিয়েট করব কি না সেটা এখন বলতে পারছি না। যদি কখনো ইউটিউবে আবার ফিরে আসি নতুন করে সেটা তো আপনারা জানতেই পারবেন। তবে এই মুহূর্তে আমি একেবারেই বিদায় নিয়ে চলে যাচ্ছি।
যখন আমি চ্যানেলটা খুলেছিলাম তখন এই চ্যানেলে আপনাদের ভাইয়ার 100% সাপোর্ট ছিল। আর আপনারা জানেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের ভাইয়া আমাকে কতটা সাপোর্ট করে, তার সাপোর্ট ছিল বলে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। এই চ্যানেলের পেছনে আমার যতটা শ্রম ছিল আপনাদের ভাইয়ারও ঠিক ততটাই শ্রম ছিল। সে আমাকে সবসময় মানসিকভাবে অনেক বেশি সাপোর্ট করেছে, সব বিষয়ে আমাকে হেল্প করেছে। সত্যি বলতে যতদিন আপনাদের ভাইয়া আমাকে সাপোর্ট করেছে ততদিন পর্যন্তই আমি এখানে টিকে থাকতে পেরেছি। এখন যেহেতু এখান থেকে চলে যাচ্ছি তাহলে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। কারণটা হচ্ছে আপনাদের ভাইয়া এখন আর আমাকে সাপোর্ট করছে না, সে চাইছে না আমি ইউটিউবে আর কাজ করি। আপনারা তো জানেন যে আমার এখন ছোট্ট একটা রাজপুত্র আছে। তো আপনাদের ভাইয়ার একটাই কথা যে সে যখন দূর প্রবাসে চলে গেছে আমাদের সবার ভালোর জন্য, সুখের জন্যই গেছে। তো তা আমাদেরকে ভালো রাখার দায়িত্বটা সে নিজেই নিতে চায়। আমি যেন ইউটিউবের পেছনে সময় নষ্ট না করি। তার ধারণা ইউটিউবে কাজ করলে আমি হয়তোবা তার ছেলে ঠিকঠাকভাবে টেক কেয়ার করতে পারবো না, তার ছেলের অযত্ন হবে, আমি এখানে হয়তোবা সময় দিব। তো যার কারণে আপনাদের ভাইয়ার একদম কড়াকড়ি নির্দেশ যে এই মুহূর্তে আমি যেন ইউটিউবে কাজ না করি। বাবু যেহেতু এখন অনেকটাই ছোট, এখন আমার তাকে একদম 100% সময় দেওয়া উচিত। আমার যতটুকু সময় সবটা যেন আমি তার ছেলেকেই দিই। এই কারণেই মূলত সে এখন আর আমার ইউটিউবের লাইফটাকে সাপোর্ট করছে না। তবে একটা সময় সত্যি বলতে আপনাদের ভাইয়া অনেক বেশি সাপোর্ট করেছে। আর এখন আসলে সব কিছু মিলে এমন হয়েছে যে আমার নিজেরও ইউটিউবে আর কাজ করতে সেরকম ভালো লাগছে না। একটা সময় অনেক বেশি ভালো লাগতো ভিডিও ক্রিয়েট করতে, আপনাদের সঙ্গে কথা বলতে। এখন কেন জানি না আর ভিডিও বানাতে ভালো লাগে না। সত্যি বলতে ছেলের সঙ্গে সারাদিন এমনভাবে কেটে যায় যে ভিডিও করার কথা মনেই থাকে না। আর অনেক দিন পর পর ভিডিও আপলোড করলে চ্যানেল এমনিতেও ভালো থাকে না। এমনিতেই আমার চ্যানেলের খুবই বাজে অবস্থা, তো তার মধ্যে যদি আরও গ্যাপ দিই তাহলে তো আরও খারাপ অবস্থা হয়ে যাবে। এই কারণে মনে হলো যে আপনাদের ভাইয়ার কথাটাই মেনে নেই, একেবারে ইউটিউব থেকে চলে যাই। তো চুপি চুপি চলে যাব। আপনারা অনেকেই হয়তো বা আমাকে মিস করবেন বা অনেকেই ভাববেন যে আমি হয়তো বা কোনো না কোনো সময় ভিডিও দিব। বিশেষ করে যারা আমাকে ভালোবাসেন তারা তো আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। তো যেহেতু আমি আর কখনোই আপনাদের সঙ্গে গল্প করতে পারবো না, আর কখনোই আমার এই চ্যানেলে বড় কোনো ভিডিও আপলোড করা হবে না, আমার ভিডিওর অপেক্ষা যে সকল আপুরা থাকেন তারা যেন আর কখনো অপেক্ষা করে না থাকেন, এ কারণেই এই ভিডিওটা আপলোড করা, যেন আমি অন্তত আপনাদের কাছ থেকে বলে যেতে পারি যে আমি আর কখনোই আপনাদের সঙ্গে গল্প করতে আসবো না।
তবে আমার এই চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করা হবে। শর্টস ভিডিওতে তো আসলে লং ভিডিওর মতো গল্প করা যায় না, ওখানে হয়তোবা টুকটাক আমি ছোট ছোট ভিডিও শেয়ার করব। তবে আপনাদের সঙ্গে মন খুলে আর কথা বলাটা হয়তোবা হয়ে উঠবে না। সবাই আমার জন্য এবং আমার ছেলের জন্য, আপনাদের ভাইয়ার জন্য, মানে আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি। আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যারা এই 4 বছরে আমাকে অফুরন্ত ভালোবাসা দিয়েছেন তাদের এই ঋণ আসলে আমি কখনোই শোধ করতে পারবো না। তাদের ভালোবাসাও কখনো আসলে কোনো কিছুর প্রতিদান দেওয়া সম্ভব না। শুধু এতটুকুই বলবো যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন ওকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। আর ছেলেটা বড় হওয়ার পর যদি কখনো মনে হয় যে আপনাদের ভাইয়ার সাপোর্টটা আবার ফিরে পাই বা আমি আবার ইউটিউবে কাজ করার মতো হই, মানে সেই সময়টা পাই বা ইচ্ছাটা মনে আসে, তাহলে ইনশাল্লাহ আবার আপনাদের সঙ্গে কথা হবে। তবে আমি একদম কথা দিচ্ছি না যে কোনো না কোনো দিন কথা হবে, হতেও পারে নাও হতে পারে, সেটা আসলে শিওর বলতে পারছি না। যাই হোক, এখানে কিছু জিনিস দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমার মায়ের বাড়ি থেকে এসেছে সাদিদের জন্য। তবে ওই যে চকলেট চিপস যেগুলো দেখেছেন ওগুলো আমার জন্য ছিল, আর এই যে টুকটাক জিনিসগুলো সাদিদের জন্য ছিল। তো যাক, আপনারা ভিডিওতে দেখে নেবেন। লাস্ট কিছু কথা বলে ভিডিও থেকে বিদায় নিয়ে নিব। অনেকে আমাকে অনেক বেশি ভালোবাসেন, তারা হয়তোবা আমাকে মিস করবেন, তো তাদের জন্য একটা নিউজ দিয়ে যাই। সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ যেটা আছে পুটুস ব্লগ, মানে নতুন পেজ, আমার পুরাতন পেজগুলো তো সব আমি ডিলিট করে দিয়েছি আপনারা জানেন। তবে নতুন যে পেজটা আমি ক্রিয়েট করেছি পুটুস ব্লগ নামে, ওখানে আমি মূলত রেসিপি শেয়ার করি বাচ্চাদের। তো এই যে আমি পেজের ছবিটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দিব। যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চান বা আমাকে খুব বেশি মিস করেন তাহলে তারা আমার পেজে যুক্ত হতে পারেন। পেজে যেহেতু আমি প্রতিনিয়ত আপডেট শেয়ার করি, মানে বিভিন্ন পোস্ট, ছবি বা আমরা কেমন আছি, কোথায় আছি, সেগুলো টুকটাক আকারে শেয়ার করি। তো আপনারা ওখান থেকে আমার আপডেটগুলো জানতে পারবেন যদি চান। আসলে আমি ওইভাবে বলছি না, কেননা যেহেতু আমি আর ইউটিউবে সেরকমভাবে আসবো না, অনেকের ভিডিও অনেক মিস করব, হয়তোবা টুকটাক ভিডিও দেখা হবে, তবে সেইভাবে হয়তোবা আর সবার ভিডিও দেখতে পারবো না বা আমি নিজেও আর সেইভাবে ভিডিও করব না। যাই হোক, যদি আমাকে কেউ ভালোবাসেন বা আমাকে কেউ মিস করেন তাহলে পেজে চলে আসতে পারেন, সেখানে মেসেজ করলে আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো আজকে আসলে ভিডিওটা খুব বেশি কষ্ট নিয়েই শেয়ার করা, কেননা এতদিন আসলে খুব আনন্দ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতাম, আজকে খুব বেশি মন খারাপ নিয়ে কথা বলছি।
কেন জানি না ভয়েস ওভার করার সময় বারবারই কান্না চলে আসছিল যে এটা আমার লাস্ট ভিডিও, ভাবতেই খুব বেশি কষ্ট হচ্ছে। কারণ আপনারা জানেন যে এই জায়গাটা আমার কতটা ভালোবাসার একটা জায়গা ছিল। আর নিজের শখের জায়গা বা শখের কাজগুলো থেকে যখন সরে আসতে হয় তখন না খুব বেশি কষ্ট হয়। তো আমার কষ্টটা আসলে যারা ইউটিউবে কাজ করেন সেই সকল আপুরাই বুঝতে পারবেন। আর কি বলবো, আসলে আজকের ভিডিওতে অনেক কিছু বলতে চেয়েছিলাম, হয়তো সময় সুযোগ হয়ে ওঠেনি। 10 মিনিটের একটা ভিডিওতে মনের সব কথা আপনাদের সঙ্গে বলে উঠতে পারিনি। যদি কোনো ভুল করে থাকি, কারো মনে কষ্ট দিয়ে থাকি, কেউ আমার কাছ থেকে একটুও কষ্ট পেয়ে থাকেন, তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। ছোট বোন হিসেবে হোক বা বড় বোন হিসেবে হোক, মনে কষ্ট রাখবেন না। সবার কাছে দোয়া চাইছি আর অবশেষে ক্ষমা চেয়ে নিয়েছি। কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে মাফ করে দিবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।